Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি মাওয়াঘাটের সেই বিখ্যাত ইলিশের লেজ ভর্তা। আমারও খুব খেতে ইচ্ছে করলো, তাই রাত্রিবেলায় ইলিশ মাছের তেল দিয়ে আর এই ইলিশের লেজের ভর্তা দিয়ে গরম গরম ভাত একটু খেয়েই ফেললাম। তো কিভাবে করলাম চলুন দেখি। ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে লেজ দুটো নিয়েছি, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ইলিশের লেজগুলো একটু ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে 4টে শুকনো লঙ্কা আর 7-8 কোয়া রসুন একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার দুটো ইলিশের লেজ, সেই অনুযায়ী আমি লঙ্কা রসুন নিয়েছি। আপনাদের যেমন ইলিশের লেজ সেইভাবে আপনারা পরিমাণ মতো নেবেন। আর আমি খুব বেশি ঝাল খেতে পারি না, সেই জন্য অল্প করেই লঙ্কা নিয়েছি। এবার রসুন আর লঙ্কা ভাজা হয়ে গেছে সর্ষের তেলে, ওই সর্ষের তেলেই ইলিশের লেজ দুটো লাল লাল করে ভেজে নেব। এই ইলিশের লেজ ভর্তা খেতে ভীষণ টেস্ট, তবে ঝামেলা একটাই, কাঁটাটা ছাড়ানো, কিন্তু সেটাও খুব বেশি সময় লাগে না যদি ঠিকঠাক করে ছাড়ানো যায়। তো এবার লঙ্কার বোটাগুলো একটু ভেঙে নিই,
গেছিলাম
লবণ দিলাম। এবার লঙ্কা রসুনটা এবার হাতে করে ভালো করে মচলে মচলে মেখে নেব।
আলিমের অত তাড়াহুড়ো করছে কেন?
এবার লেজের কাঁটাগুলো ছাড়িয়ে নিতে হবে। গোটা করে লেজটা ছাড়িয়ে নেবেন। এবার একটা একটা করে এরকম কাঁটা একটু বেছে নেবেন। লেজের কাঁটাগুলো একটু বড় বড় হয়, খুব একটা অসুবিধা হবে না। একটু ছোট ছোট যে কাঁটাগুলো সেগুলো হাতে পড়বে, সেগুলো একটু আমার মতো এরকম সরিয়ে সরিয়ে ফেলে দেবেন। এবার খানিকটা কাঁচা পেঁয়াজ নিয়েছি। এখানে আমি পেঁয়াজ ভেজে দিলেও হতো, কিন্তু কাঁচা পেঁয়াজের যে টেস্ট ভাজা পেঁয়াজে পাওয়া যাবে না।
বলে যায়, চুপ করে যায় আর বলে বলেই যাবো বড় মাকে।
কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে রসুন শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিই। এবার একটু চটকে চটকে ভালো করে লেজটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর যে লেজ ভাজা যে তেল, সেই তেলটা একটু বেশি করে দিয়ে আরও একবার ভালো করে চটকে নেবেন। আপনারা যদি এরপর একটু ধনে পাতা খেতে পছন্দ করেন তাহলে দেবেন। আমি যেহেতু মাছের স্বাদটাই নিতে চাই তাই আর ধনে পাতা ব্যবহার করলাম না। বাস মেখে নিলাম। এবার গরম ভাত নিয়ে নিলাম 2 চামচ। সেই ভাতে ওই ইলিশের ভাজার তেল একটু নিয়ে নিলাম। এবার তেল দিয়ে আর এই লেজ ভর্তা দিয়ে জাস্ট এই ভাত আমি রাত্রে খেয়ে নিলাম। আপনারাও করে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান। Thank you.